সময়টা উনিশ শতকের প্রথমার্ধ। কলকাতার উপকণ্ঠে চন্দননগরের গঙ্গার ধারে প্রায়ই দেখা যায় এক পর্তুগিজ সাহেবকে ব্যান্ডোলিন বাজিয়ে আপন মনে গান গাইতে। তবে তখন সেই ফরাসি অধিকৃত জায়গাটা পরিচিত ছিল ফরাসডাঙ্গা বলে, আর ওই সাহেবের নাম হ্যান্সম্যান অ্যান্টনি। জাতেতে পর্তুগিজ হলেও তার জন্ম, বেড়ে ওঠা সবকিছু ওই ফরাসডাঙ্গাতেই। অ্যান্টনির ঠাকুরদা ব্যবসার খাতিরে কবে কোন কালে নিজের দেশ ছেড়ে এদেশের মাটিতে পা দিয়েছিল তা জানে না সে। গঙ্গার ধারেই অ্যান্টনিদের মস্ত নুনের আড়ত। তবে ব্যবসায় মন নেই অ্যান্টনির, গানই হচ্ছে তার একমাত্র ধ্যান জ্ঞান। স্থানীয় মানুষজনরা যারা সাধারণত গোঁড়া সাহেবদের কাছে তুচ্ছ তাচ্ছিল্য পেতেই বেশি অভ্যস্ত, তারাও লক্ষ্য করেছে এই সাহেব যেন অন্য সাহেবদের থেকে একেবারে আলাদা। তাদের সঙ্গে সহজভাবে মেশে, কথা কয়। তাই তারাও একদিন এই সাহেবকে আপন করে নিল। অ্যান্টনিকে তারা আদর করে ডাকে Antony Firingi বলে। তাদের আবদারে প্রায় অ্যান্টনি তাদের বাংলায় গান গেয়ে শোনায়। আর দূর দূরান্তে যেখানেই গানের আসর বসে সেখানেই অ্যান্টনি তাদের সঙ্গী হয়। কেমন ছিল সেই সময়ের বাংলা? যানবাহন বলতে তখন পালকি, ঘোড়ার গাড়ি, আর দূরের পথ অতিক্রম করতে মানুষের ভরসা পানসি, বজরা। ব্যবসার টানে যেমন বাংলার মাটিতে ভিড়ছে একের পর এক ইউরোপিয়ানদের জাহাজ, তেমনি বাঙালির জীবন আবর্তিত হচ্ছে কবিগানের আসর, বাইজি নাচ, খ্যামটা খেউর থেকে শুরু করে উঁচু জাত নিচু জাত, সহমরণ, বাল্যবিবাহ সহ আরো নানা পঙ্কিল আবর্তে। সেই গানের টানেই একদিন অ্যান্টনির সঙ্গে আলাপ হলো বাইজি শাকিলার, যা ক্রমেই পরিণত হলো প্রেমে। বাইজি শাকিলা প্রথম জীবনে ছিল হিন্দু বাড়ির বিধবা, নাম ছিল নিরুপমা। বৃদ্ধ স্বামীর মৃত্যুর পর সহমরণের হাত এড়াতে রাতের অন্ধকারে একদিন যে প্রেমিককে বিশ্বাস করে তার হাত ধরে পথে নেমেছিল সে, সেই তাকে বিক্রি করে দেয় বাইজি পাড়ার অন্ধকার জগতে। তারপর গানের তালিম নিয়ে শুরু হয় তার বাইজি জীবন। সবকিছু শুনেও নিরুপমাকে বিয়ে করে ফরাসডাঙ্গা ছেড়ে অ্যান্টনি ঘর বাঁধল আরামবাগের গৌরহাটিতে। সেই সময় সারা বাংলায় কবি গানের বড়ই রমরমা। হরু ঠাকুর, রাম বসু, ঠাকুর সিং থেকে শুরু করে যজ্ঞেশ্বরী, ভোলা ময়রা এইসব কবিয়ালদের নাম ফেরে লোকের মুখে মুখে। ভোলা ময়রার গানের প্রশংসা করেছেন স্বয়ং বিদ্যাসাগরও। প্রায় শোভাবাজারের রাজবাড়িতে, কখনো বা চুচড়ো বাঁশবেড়ে মুর্শিদাবাদের জমিদার বাড়ি বা বড়লোকদের ঠাকুর দালানে ঝাড়বাতির উজ্জ্বল আলোর নিচে বসে ঢোল, করতাল, সানাই সহযোগে কবি গানের লড়াই। গান শুনতে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করে এই আসরে। মুখে মুখে গান বেঁধে চলে দুপক্ষের কবিদের লড়াই। যে জেতে তার গলায় ওঠে জয়মাল্য আর নগদ পুরস্কারও। অ্যান্টনিরও বড় সাধ, সেও একদিন মস্ত বড় কবিয়াল হবে, ওইসব কবিয়ালদের মতো মুখে মুখে গান বাঁধবে।
সবাই ধন্যি ধন্যি করবে তার নামে। কিন্তু বাংলা ভাষায় কথাবার্তা বলতে পারলেও বাংলায় গান লেখা, তার জন্য যে জানা দরকার শাস্ত্র, বেদ, উপনিষদ, পুরাণ সব কিছু। তবে পিছু হটতে রাজি নয় সে। শুরু হলো তার Antony Firingi থেকে অ্যান্টনি কবিয়াল হওয়ার সংগ্রাম। সংস্কৃতজ্ঞ পণ্ডিত রেখে শুরু হলো অধ্যয়ন। অবশেষে কবিগানের দল তৈরি হলো অ্যান্টনির। সে এখন অ্যান্টনি কবিয়াল। বাংলার মানুষ অবাক বিস্ময় দেখল এক গোঁড়া সাহেব কি অনায়াসে কুর্তি টুপি ছেড়ে ধুতি চাদর গায়ে চাপিয়ে কোমর দুলিয়ে বাংলা ভাষায় গান গেয়ে টক্কর দিচ্ছে তাবড় তাবড় কবিয়ালদের সঙ্গে। তাকে অপদস্থ করতে প্রতিপক্ষ কবিয়াল যখন গেয়ে উঠছে ভোজকে যা তুই যীশু খ্রিস্ট শ্রীরামপুরের গির্জেতে, তখন অ্যান্টনি নির্লিপ্ত উদাত্ত স্বরে গেয়ে উঠেছে, খ্রিস্টে আর কৃষ্টে কোনো তফাৎ নেই রে ভাই, শুধু নামের ফেরে মানুষ ফেরে, কেউ কোথাও শোনে নাই। সেই সময় দাঁড়িয়ে এমন করে সর্বধর্ম সমন্বয়ের কথা বোধহয় আর কেউ এমনভাবে বলেনি। এই বাংলায় থাকতে থাকতে কখন যেন অ্যান্টনি একাত্ম হয়ে গিয়েছিল এদেশের মানুষজন সহ তাদের ভাষা সংস্কৃতির সঙ্গে সঙ্গে তাদের ধর্মের সঙ্গেও। তার বড় সাধ গৌরহাটিতে তার নিজের কুটিরে সে মা দুর্গার আরাধনা করবে। সমাজের মাথাদের কানেও সেই সংবাদ পৌঁছলে রাগে অগ্নিশর্মা হয়ে উঠল তারা। বিধর্মী ম্লেচ্ছ অ্যান্টনির এত দূর আস্পর্ধা! ওদিকে পুজোর আয়োজন সম্পূর্ণ করেও পুজোর কটা দিন বাড়িতে থাকা হলো না অ্যান্টনির। সপ্তমী থেকে নবমী পর্যন্ত কলকাতার বাবুদের বাড়িতে যে তার কবি গানের লড়াই। তবে নিশ্চয়ই ফিরে আসবে নবমীর রাতে, নিরুপমাকে কথা দিয়ে গেল। আর সেই নবমীর রাতেই আগুন ধরানো হলো তার বাড়িতে। আগুনের লেলিহান শিখা সমস্ত কিছুর সঙ্গে গ্রাস করলো নিরুপমাকেও। এক রাতেই শেষ হয়ে গেল অ্যান্টনির আশা আকাঙ্ক্ষা সব কিছু। উনিশশো সাতষট্টিতে তৈরি হয় অ্যান্টনির জীবন নিয়ে সিনেমা Antony Firingi, যাতে অ্যান্টনির চরিত্রে অভিনয়ের জন্য উত্তম কুমার পেয়েছিলেন শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার। তবে গল্প যে শেষ হয়েও শেষ হলো না। নবজন্ম পেয়ে মৃত্যুর একশো সাতাত্তর বছর পর দু হাজার চোদ্দ সালে Jatiswar হয়ে আবার ফিরে এলো অ্যান্টনি, এই বাংলায় কুশল হাজরা নাম নিয়ে। তার এই নতুন জীবনে বারবার হানা দেয় গত জন্মের স্মৃতি। নিরুপমা নয়, Jatiswar ছবিতে অ্যান্টনির স্ত্রীর নাম সৌদামিনী, যাকে সে উদ্ধার করেছিল মৃত স্বামীর চিতায় উঠে সহমরণে যাওয়ার ঠিক পূর্বক্ষণে। সেও পুনর্জন্ম লাভ করে হয়েছে মায়া, যদিও কোনো পূর্বজন্মের স্মৃতি নেই তার। মায়ারূপী সৌদামিনী চিনতে পারেনি গত জন্মের অ্যান্টনিকে, তবে মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে অ্যান্টনি দুর্গাপুজোর সময় কথা দিয়েও সৌদামিনীর সঙ্গে থাকতে না পারার জন্য।